দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলি জেলার আরামবাগ পৌর এলাকায় মঙ্গলবার থেকে শুরু হয়েছে এসআইআর কর্মসূচি। বিএলও অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য যাচাই করছেন। বুধবার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্থাৎ আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি এবং শহর তৃণমূলের উদ্যোগে চালু হলো বাংলার ভোট রক্ষা শিবির। এই শিবিরে শহরের নাগরিকরা এসআইআর সংক্রান্ত প্রশ্ন এবং সমস্যার সমাধান পাচ্ছেন। পাশাপাশি উপস্থিত হয়েছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, ছাত্রনেতা পার্থপ্রতিম দে প্রমুখ।
কোথায় এসেছেন, কি জন্য এসেছেন?
আমি হঠাৎ করে এখানে চলে এসেছি এই সেন্টারে। এখানে ওনারা আছেন, আমার যা প্রবলেম ছিল সব সলভ করে দিয়েছেন, কোনো অসুবিধা হয়নি।
কিসের জন্য এসেছেন এখানে? কি?
এটা আমি ওই ভোটার যে এসআইআর হচ্ছে, কারেকশন করা হচ্ছে, সেই কারেকশনের জন্য খোঁজপত্র নিচ্ছিলাম। দেখলাম যে এখানে এই বোর্ডটা বসেছে, এরা সবাইকে সাহায্য করছেন নাগরিকদের। আমিও একজন নাগরিক, আমি এদের কাছ থেকে উপকৃত হয়েছি, তথ্য তথ্য পেয়ে সবই উপকৃত হয়েছি।
বলছি, আজকে কি ভাইস চেয়ারম্যানের উদ্যোগে কি শিবিরটা করা হয়েছে?
আমি সেটাই মনে করছি, কারণ আমি তো জানি না। আমি মনে উনি তো আছেন এখানে, ওনার উদ্যোগেই নিশ্চয়ই হচ্ছে।
কত নম্বর ওয়ার্ড থেকে আপনি আসছেন?
আমি 4 নম্বর ওয়ার্ড।
আপনার নাম স্যার?
আমার নাম তরুণ কুমার ঘটক।
আজকে আপনারা সকলে জানেন যে গতকাল নভেম্বরের 4 তারিখ থেকে বাড়ি বাড়ি বিএলওরা ফর্ম দিচ্ছে, সেই সমস্ত ফর্ম মানুষের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে, সাথে আমাদের বিএলও টুরাও থাকছে। আজকে আরামবাগ শহরের 4 নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে টাউনের বিভিন্ন জায়গায় সহায়তা শিবির খোলা হয়েছে। আজকে তারই জন্য আরামবাগ 4 নম্বর ওয়ার্ডে আমাদের গার্লস স্কুলের সামনে একটি বাংলা ভোট রক্ষার সহায়তা শিবির আমরা চালু করেছি। এই ওয়ার্ডের বা পার্শ্ববর্তী ওয়ার্ডের বিভিন্ন মানুষজন যারা আতঙ্কগ্রস্ত, আজকে হঠাৎ করে এই মাত্র এক মাসের মধ্যে একটা এই এসআইআর নামক একটা জিনিস আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যাতে প্রতিটা মানুষ অযথা আতঙ্কিত হয়ে পড়ছে। তাদের ফর্ম ফিল আপ করা বা তাদের নাম আছে কিনা দেখা। গতকালই দেখেছেন আমাদের একটা 13 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের মানুষ, সে স্বাধীনতার আগে জন্মেছে বাংলায়, তার নাম দেখবেন বাদ চলে গেছে। কাজেই তাদের নাম যাতে বাদ না যায় সেই জন্য আমরা এখানে একটা সহায়তা শিবির খুলেছি, প্রত্যেকটা মানুষের যাতে আতঙ্কগ্রস্ত না হয়। বাংলায় একটা আতঙ্কগ্রস্ত পরিবেশের সৃষ্টি করেছে এই বিজেপি সরকার। দেখেছেন প্রায় 7 জন মানুষ এই এসআইআর সংক্রান্ত শুরু হওয়ার পর থেকে 7 জনের জীবন গেছে। কাজেই আমরা আমাদের এই আরামবাগ টাউনের প্রত্যেকটি ভোটারের কাছে অনুরোধ করব, অযথা আতঙ্কিত হবেন না, আমাদের কাছে আসুন। আপনাদের যে কোনো সমস্যায় নাম থাক বা না থাক, তাদের কোথায় কি আছে, কিভাবে করা যাবে, প্রত্যেকটি মানুষের যাতে ফর্ম ফিল আপ করা হয় এবং জমা দেওয়া হয় তার ব্যবস্থা করার জন্য আরামবাগ টাউনে আজকে আমাদের 4 নম্বর ওয়ার্ডে আমরা ভোট রক্ষা শিবির চলছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বাংলার ভোট রক্ষা শিবির বলে একটা শিবির করা হয়েছে, এই শিবিরটা কিসের জন্য যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি হচ্ছে বাংলার ভোট রক্ষা শিবির। এই যে আমাদের কথাটার মধ্যেই কিন্তু এটা মানে বোঝা যাচ্ছে যে এসআইআর নিয়ে মানুষের মধ্যে প্রচুর পরিমাণে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। কেননা ইতিমধ্যে আমাদের 6 জন মানুষকে আমরা হারিয়েছি যারা আতঙ্কগ্রস্ত হয়ে নিজেদের জীবন শেষ করে দিয়েছেন। দেখুন, এসআইআরটার বিরুদ্ধে আমরা নই, কিন্তু এসআইআরটা কেন এই 6 মাসের মধ্যে কেন করছেন ওনারা? কেন 2 বছর সময় নিয়ে ধীরে সুস্থে মানুষকে বুঝিয়ে ধীরে সুস্থে করলেন না? এটাই আমাদের প্রশ্ন। আজকে যে সমস্ত মানুষগুলোকে বলছে আপনাদের নাম নেই, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একদিন আমাদের সাথে তিনি মানে ফোন করেছেন, ফোনের মাধ্যমে উনি একটা ভিসি করেছিলেন, তার মাধ্যমে উনি বলেছেন যে সহায়তা কেন্দ্র খুলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা সেই কারণেই এখানে যেমন আমাদের সম্প্রীতির রাজ্য, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইকে নিয়ে বসবাস করি, সম্প্রীতির রাজ্য, সেরকম আমাদের কাছে নির্দেশ দিয়েছেন যে এখানে শুধুমাত্র আমরা এখানে বসেছি 4 নম্বর ওয়ার্ড, আমি এখানকার কাউন্সিলর বা আমার সমস্ত কর্মীরা আছেন, শুধুমাত্র তৃণমূলের যারা ভোটার তাদের জন্য নয়, আমরা কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাইকে আহ্বান করছি, আসুন আপনাদের যেটা প্রয়োজন, আমরা শুধু অনুসন্ধান যদি থাকে কিছু, আমরা আপনাদেরকে সুন্দর পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। আমাদের এখানে 2002 সালের এখানে ভোটার লিস্ট আছে, আমাদের এখানে 2025-এর ভোটার লিস্ট আছে, এখানে নতুন ফর্ম আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে পূরণ করতে হবে। আতঙ্কিত হবেন না, আমাদের কিন্তু একটা বৈধ ভোটও আমরা এখান থেকে বাদ দিতে দেবো না। পশ্চিমবঙ্গের একটা বৈধ ভোট যদি বাদ যায়, আমরা কিন্তু আর এইখান টেবিল চেয়ারে বসে থেকে মানুষকে সহায়তা যেমন দিচ্ছি দেবো, কিন্তু তার সাথে আমরা চলে যাব দিল্লি। এইটুকু বলে রাখছি আপনাদের সবার সামনে। এবং এইটাকে আজকে যেটা আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করেছেন আজকে কেন্দ্রীয় সরকার, সেটাকে আমরা তীব্র প্রতিবাদ করছি। এটা উচিত হয়নি তাদের। তারা 2 বছর নিয়ে করতে পারতেন, তারা পঞ্চায়েত ভোটের পর করতে পারতেন, তারা লোকসভা ভোটের পর থেকে এসআইআর চালু করতে পারতেন। আজকে যখন বিধানসভা ভোট, তার 6 মাস আগে তারা বলছেন আজকে এরা বাদ যাবে, ওরা বাদ যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন মতুয়াদের ভোট, মতুয়ারা ভোট দিতে পারবে না।
মতুয়ারা মানুষ নন, তাদের এই অধিকার নেই, ভোটাধিকার? কেন এরকম করছেন? তিনি আতঙ্কগ্রস্ত করছেন মানুষকে। এটার আমরা তীব্র প্রতিবাদ করছি। আর আজকে আমরা এসেছি, আমাদের সমস্ত আছেন যারা, তারা প্রত্যেকে মিলে আমরা মানুষের সাহায্য করবার জন্য এখানে এসেছি, আপামর জনতা। সেখানে এই 4 নম্বর ওয়ার্ডের শুধু নয়, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড পিছু এগুলো হচ্ছে। আমার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও এক্ষুনি এসে যাবেন, উনিও এখানে আসছেন, ওনাদেরও অনেক আসছেন। আমরা যৌথভাবেই এটা উনি বলেছেন যে ওনার ওখানটাতে অনেক ছটা বুথ তো, ওনার ওখানে প্রতিদিন বিএলওকে নিয়ে বেরোতে হচ্ছে। আজকেও বিএলওরা বেরিয়েছেন, আমাদের বিএলএ 2ও আছেন ওনার সাথে, এবং আমরাও ঘুরছি। কিন্তু তার সাথে এখানটাতে আমরা সহায়তা কেন্দ্র, ভোট রক্ষা শিবির হিসাবে দিদি যেটা বলেছেন, দিদির নির্দেশ মতো আমরা এখানে বসেছি 4 নম্বর ওয়ার্ডের এখানেতে। আমরা গার্লস স্কুলের সামনে এখানে একেবারে দেখছেন রাস্তার উপরে প্রচুর মানুষ আসছেন, আমরা তাদেরকে সাহায্য করছি।
Thank you.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।